নবী বলতেছে, এই কঠিন মুহূর্তে আপনার আপন বলতে কেউ নেই। কত ডরান ডরাইবেন কবরে, অন্ধকার কবর। আরে মাবুদ রে, কোনে রে আইলাম? এই বছরে আপনার হেল্পের জন্য আপনার এক বন্ধু আসবে, বন্ধু প্লাস গডফাদার, মাথার দিক থেকে আসবে। উনি আসি তাগো 12-14 জন, তোরা মাসুদের কবর তোরা কারা? ও আমরা ক্যাডার আছি। তুই কে? ও আমি তো হলাম গডফাদার, ক্যাডার ফালি। ও তোরে আমরা 12-14 জনের মিলে প্যাকেজ শোভা করিলাম, তুই কে আসল কথা কও? ও গেলি রে, আমার পরিচয় আছে, I am আল কোরআন, আমি মহাগ্রন্থ আল কোরআন। এই মৃত ব্যক্তির, এই কবরের এই ব্যক্তির আমি বন্ধু। আকল খরচ করি হইল 2 বছর পরে সুবহানাল্লাহ কইছে তো। আয় আর রাগ করি লাভ কিটা? কজুর মনে কষ্ট নিয়েন না, মনে তো নাই কষ্ট কোন দিনই। এই কোরআন এটাই মসজিদের তো কেমন? শেষ আয়াত কি? মিনাল জিন্নাতি। এরপরে ওকে দোয়া আছে, হুজুর বলেন সে হুজুর আর সহযোগিতা করেন।
আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি।
মাশাআল্লাহ, কইলে সে I love you. আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। আল্লাহ আমার কবরে এই মহাগ্রন্থ আল কোরআনের আমার বন্ধু বানাইয়া দিয়ে। ওয়াজআলহু লি ইমামা ওয়া নূরান ওয়া হুদান ওয়া রাহমা। এই কোরআনের আমার নেতা বানাইয়েন, কবর হাশর মিজান পুলসিরাত ব্যাগ জায়গা আমার লিডারে আমার জান্নাতের দিকে নিব। ওয়া হুদান আমার পথ প্রদর্শনকারী বানাইয়েন, জান্নাতের পথ দেখাই না। ওয়া নূরান আমার ঘরে কত বাতি ছিল, ইন্টেরিয়র ছিল, আল্লাহ এই কোরআনের বরকতে আমার কবরের ভিতরে আপনি কোরআনের মাধ্যমে লাইট জ্বালাইয়েন আল্লাহ। 4 নম্বর হলো এই কোরআনের মাধ্যমে আপনি আমার রহমত দিয়েন, জান্নাত নিয়ামত যত কিছু সুযোগ সুবিধার রহমতের অন্তর্ভুক্ত কোরআনের বরকতে আমার এই রহমত দিয়ে না। চারটা কথা শেষ আয়াতে দোয়ার শেষ কিনার দিয়ে লেখা ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই কোরআনের আপনি আমাকে পরকালের ট্রাইব্যুনালে আমার পক্ষে কোনো সাক্ষী থাকবে না, মহাগ্রন্থ আল কোরআনের আমার সাক্ষী বানাইয়া দিয়ে। তোর হাত তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, হাতে কইবে এত কিছু করে চুরি করছি ইয়াবা খাইছে, যে হুন্ডাটা লইছিলি 6.5 লাখ টাকা দিয়ে হুন্ডা, আন্টিরে বইয়েছ, স্বাস্থ্য বোনের বইয়েছ, এ আন্টিরে ব্যারেক দিছতে 11 নম্বর বলল তো স্বাস্থ্য বোন ফুল ফল লই ব্যারেকের লগে এমনি উড়ি এতে চুল এতে চশমার উপরে যাবে এবার কিতা কিতা ইন্দি লাগছে তোর ডেনা কই রে? ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, চামড়া পর্যন্ত সাক্ষী দিব। এবার আসামি তুই কবির না কবি, এটা চামড়া, তুইও তো কত মজা হাইছ। স্বাস্থ্য বোনের কিতা কিতা লাগছে, আন্টির কিতা কিতা লাগছে, তো তুই সাক্ষী দেস কা? ওয়াল্লাযী আনতাকানা কুল্লা শাইইন, এই যে পদার্থগুলারে যত বস্তুর আল্লাহ কথা কইবার তৌফিক দিছে, সে আল্লাহ আমারে কথা কইবার তৌফিক দেন। তোর গাত কি এটা লাগে না নি? তোর আন্টি, তোর স্বাস্থ্য বোন পিঙ্কি, রাবিয়া, এগুলা ব্যারেকের লোকে এমনি লাগছে না, আমনের চামড়া পর্যন্ত আমনের বিরুদ্ধে সাক্ষী দিবে। আমরা আপন বলতে কেউ নাই, আছে একমাত্র কেবলমাত্র মহাগ্রন্থ আল কোরআন আপনার প্রিয় বন্ধু। সুবহানাল্লাহ কর। যুবক রে যুবক, তোর হাতে চুমা খেয়ে আমি বলছি, এই মোবাইলটা তুই 12-13 ঘন্টা হাতে রাখস, একটা মিনিট প্রতিদিন কোরআনটার কোথাও টাচ করিস, এক মাসে একটা আয়াত শেখ। আলহামদুলিল্লাহ শুরু কর ভাই। আলহামদুলিল্লাহ রকম অর্থ হবে রব, রব কারে কয়, কেন তিনি রব হলেন, এই রবের ব্যাখ্যাটা পড় 15 দিন। আলামিন জ্যোতির্বিজ্ঞান লই জগৎ মহাজগৎ লই তুই আরো 28 দিন পড়। এই একটা আয়াত শেষ কর। সূরা ফাতিহা 7টা আয়াত। ও প্রিয় আম্মাজিরা, আমার বোনেরা, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছেন, ম্যাজিস্ট্রেট হবেন, ডাক্তার হবেন, বিচারক হবেন, প্রিয় বোনেরা, আপনাদের পায়ে আমার দরখাস্ত থাকবো। ঢাকা ইউনিভার্সিটির বুয়েটের আমার বোনেরা, জগন্নাথ ইউনিভার্সিটির আমার বোনেরা, এত স্মার্ট, এত সুন্দর শরীর আপনাদের, এই শরীরটা কোরআন যদি না ঢুকেন আপনারা তো জাহান্নামে যাবেন। একটা মিনিট আপনাদের কাছে চাচ্ছি, কোরআনটা স্টাডি করেন, এক মাস লাগুক। তাফসীর ইবনে কাসির অনুবাদ হয়েছে 8 খণ্ড, 12 খণ্ড হবে সম্ভবত, এটা থেকে আপনি পড়েন। তাফসীর তাফহিমুল কোরআন অনুবাদ আছে, পড়েন। তারপরে তাফসীর তাবারিও অনুবাদ হয়ে গেছে তাফসীর সহকারে। 12 মাসে 12টা আয়াত শেখেন, 5 বছরের 60টা আয়াত শেখেন। এই কোরআন ছাড়া আপনাদের কোনো আপন বলতে কেউ নাই। পৃথিবীর জন্য আপনাদের সময় আছে, কোরআনের জন্য আপনাদের সময় নেই। এই যে 7 লাখ লোক সাক্ষী কোরআন শুনতে আসছেন আজকে, দুই হাতে টাকা আমার দিলেন, কি লাভ? কোনো লাভ হইব? আপনি একটা মিনিট কোরআন পড়েন। যুবক, তুমি পড়বা তো? তুমি আল্লাহকে ওয়াদা দাও, পড়বা তো? এক মিনিট চাইছি আমি, শুধু তুমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শেখো। আগে তাফসীরটা কিনে ফেলো, অনলাইনে পাওয়া যায়। তাফসীর ইবনে কাসির ইসলামী ফাউন্ডেশনের কিতাবটা কিনিও, দারুণ, 100 বছর এটা নষ্ট হবে না। সরকার এত সুন্দর পেপার দিছে, কর্ণফুলী পেপার, দেখবা 12-13 ঘন্টা সমাপ্ত। আস্তে আস্তে শুরু করো। এছাড়া আমাদের প্রিয় বন্ধু কেউ নাই। আল্লাহু আকবার। আমাদের আপনজন, যার সাথে তুমি প্রেম করবা প্রিয় ভাই, সব চেক দিব। মাসুদ ভাই ব্যবসা বাণিজ্য করে তামা তামা হয়ে যায়, কাস্টমারের পা দিলে খুশি, ভাবিরে যতই প্রেম দেখ, ইনকাম যদি মাসে মাসে 2-4 কোটি টাকা না দেখো, তুই কিতা করো? বাড়ি তিনকে করে দিল হিতি সাবরি হয় না, ক মানুষের মন্ত্রী এমপি তুই কি হয়েছে? মানে আরো খালি স্টার্ট ধরে দেখ। কবি জসীমউদ্দিন কথাটা প্রায় বলি আমি, ও কত জনের লোকে প্রেম করলাম, সব সিটি সব বাঁকা। ও শেষ মাস প্রেম করলাম নাঙ্গলের লগে, নাঙ্গলও বাঁকা। নাঙ্গল কি? হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায়রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণের দুরন্ত পরবাসী। ওর নাঙ্গল কি মিয়া? নাঙ্গল সোজা করতে যদি স্কুলে যাব, ও যারে প্রাণ দিছি ফিঙ্কু নাই দেয়া, এটা আরো সিটিং আরো বেকার। শেষ কলিটা কি চমৎকার। কমল রে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গোরা রে, আমার অন্তর হইল গোরা। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার ওয়া ওয়া, কত সুন্দর গান কয়। আচ্ছা, যাক, শেখো, গান শেখো। ও আয়াত তো তোর মধ্যে বার না, আয়াত তো তোর মুখে না গান। তোর তো গান কইল, শতান ধরার কলেটা হইয়াছি। তুই কত শতানি করবি আল্লাহ লাগে, তোকে সব শতানের সোজা করে ফেলে আল্লাহ করে বাড়াইছে। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা আমি আল্লাহর সাথে প্রেম করলে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি এবং বেশি ভালোবাসে, আমার নবীকে, আমাকে যারা বেশি ভালোবাসবে রে, তাদের জন্য আমি আল্লাহ জান্নাতের ভালো খানার আয়োজনে রেখেছি। নুজুলাম মিন গফুরির রহিম। আমি আল্লাহ তোমাদের জন্য খানা টানা পাকাইয়া জান্নাতের গেটে অপেক্ষমান। আমার সুগারের নাম কি? আব্দুল মজিদ ভাই। দাওয়াতি ভাই আমার লোক পাঠাইছে 11 নম্বর, 11 নম্বর বলের কোরআন। আল্লাহ তো বললে জান্নাতে ভাত টাত রাঁধি 12,500 হুরের সাজায় জান্নাতের বাসর ঘরে হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। এখানে টিকটক ভিডিওতে আল্লাহ বলতেছে, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলতেছে। আমিন কও। কয় আমি বাসর ঘরে নাইরি রাখি, খানা টানা ফাঁকাই তোমার জন্য জান্নাতের গেটে দাঁড়ায় রয়েছি। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন? আরো জোরে কও না। আফসারি ভাই, এই সমস্ত কথা আপনি কোথায় পাইলেন? আপনি যদি না বলতে পারেন, কোরআন থেকে যদি ভিডিওটা না দেখাইতে পারেন, আপনি আজকে আটকালাম। আপনি বহুত শিয়ানাগিরি করেন, আমার নোয়াখালীর লোকের সোজা পাইয়া আপনি মাল কামান মেয়া। ওই আফসারি কনে হেলেন, কথা কন, কথা কও। ওই আফসারি ধমকাচ্ছা, ওই আফসারি তুমি এই সমস্ত কথা কোথায় পাইলা? আফসারি কোনে এসো তোর সাইড না। সূরা জুমারে আছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই আয়াতে ওয়া ফুতিহাত আছে, একটা ওয়াও বেশি আছে। ও কলিজার টুকরারা, এর আগের আয়াত জাহান্নামীদের শানে, সেখানে শুধু ফুতিহাত। গ্রামাটিক্যাল স্ট্রাকচার হচ্ছে কাসরাতুল মাবানি তাদুল্লু আলাল কাসরাতুল মানি। যখন কোনো সেন্টেন্সে হরফ বেশি হবে, অর্থ বেশি হবে, মিনিংস বেশি হবে। তো এই জন্য এখানে ওয়াও বেশি, মানে কি আল্লাহ জান্নাতের গেটে আপনাদের জন্য দাঁড়ানো, খানা টানা ফাঁকাইয়া মেহমানের জন্য মেজবান অপেক্ষা করার নাম নজলুন। এই জন্য ওয়াফুতিহাত। আল্লাহু আকবার। আর জাহান্নামীদের বেলায় আছে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত। আপনারা নোয়াখালী জেলে লই গেলে দরজা আগে ভাগে খুলে রাখবে না। আসামি নিলে সাতকেল থানাতে ফিরি ফাড়ি, এরপরে পকেট গেট খুললো নোয়াখালী কেন্দ্রীয় জেলখানার, ধাক্কা দিকে হাঁদা। মেহমানের জালিনী দরজা খোলে আগে ভাগে খোলা। আল্লাহ তো বললাই রাঁধা বাড়া করি অপেক্ষা আছে, নাইউরি সাজে রেখেছে এখানে। আমার বান্দা, আমার মাসুদ রানা, আমার কাশেম কতক্ষণে আইব? ফেরেশতা করে ক এটা যাচ্ছা মিছিল লই যা, ককাল লাই ক মাসুদের লাই। তো আমরা কেমন ছিল আপনাদের মিছিলের কথা কয়। ও কেমন তো আচ্ছা আই ইয়া করি, আমি ইসরাফিলের ফোন দিতেছি, সিঙ্গাপুর দিব, তোরা মিছিল লই যা। কিলা দখুলু ফিহা সালামান সালামা, তোরা শান্তির মিছিল লই যা, আমি ফোন দিতেছি, কেমন ঘটেছে।
11 নম্বর হলে হলো আনারেসে আনলে 2 ঘন্টা। এখানে সুগারের নাম ভুলে গেছি, আব্দুল মজিদ মিয়াজি ভাই মাহফিল উপলক্ষে ওনার বউয়ে ওনার এই বাপের দাওয়াত দিছে, মানে ওনার শ্বশুর আর কি। আজকে মাহফিল উপলক্ষে এই এলাকার কত নাই নাই ইউরি আইব, আর আব্বা আর পাইছো, আর মজিদ ভাই সুপার মানুষ, আমি আর রোজি রোজগার খাইব, বহুত ব্যাপার স্যাপার। শেষবারের মতো একটা আব্বা শেষ ভরিয়ে যাব। দাওয়াত দিছে বুড়িয়ে 3টা বাজে, 8টা বাজে মসজিদের বউ রান্ধি রেডি, 10টা বাজে হলো আমপাড়া যাস তো নানু ভাইয়ের দেয়া জানি হলাম গড়ি গাড়ি দেই না, মনে নানা মরি রয়েছে না জিতি রয়েছে। মজিদ ভাই আইসে কত খালি হুজুর লাই আছে আফসারি অন এমপিও এন কোনদিন হয়েছে খাইবা আর আব্বা গালি কত সাহনা। মজিদ ভাই হুন্ডা এককাল গড়ি গাড়ি এসে কয় নাই হেতির আব্বারে দেয় না। হেতি আবার বাইর গেটে ইঞ্জিনিয়ার গো এ সুয়ারি গাছ ধরি বাইর গেটে এনে কাটতি কাঁদে, শব্দ নাই না সৌরানি আব্বার দিকে হতের দিকে চা দিছে। আরে আব্বা কত বেটারা আইলো, আর আব্বা গারে দেয়া যায় না। ইলিশ মাছ আনছে, গরুর গোস্ত আনছে, কত ভালো ভালো খানা। বাইরে খোকনের বউ আর সাগরের বউ ভাবি আপনার লাজমান টেনশন কান্দেন কা, হিতে আরো এত মনে হয় কান্দা শুরু করছে। আর ভাবি আর আব্বা গারে দাওয়াত দিছি মনে করছি 8টাতে আইব, কনে দিনে 4টা বাজে গেছে। আর আব্বা খবর নাই। আল্লাহ তো করলে জান্নাতের গেটে এইভাবে অপেক্ষা করে দিছে, আর আর বন্দারা কতক্ষণে আসবে। এটারে কয় নজরুল। সুবহানাল্লাহ নাই? যে আসক্তি কোরআনের দিকে, আসক্তি আমার আল্লাহর দিকে। মসজিদ গুলো খালি, নামাজি না। 800 কোটি মানুষ আল্লাহরে পাত্তা দেয় না, 200 কোটি মুসলমান, এগুলোর ভিতর 90% ইমানদার হয়ে গেছে, ঠিক কিনা? এত হাস্য গায়ে রিফিন না সিল মারি দেয় কোরআনের বিরুদ্ধে। আরো রূপকারে কিতা কয় দূর। আর আগে ইউনিয়ন পরিষদে কোনোদিন 1 কেজি চাইলে লেগেছি না, যাতে মন্ত্রী এমপি হয় অজ্ঞ হাতিটা তে হাস্য আইছে মাচ্চা খাই। এত মনে করছে এত বুটিকের দাম কত? এই রিফিন্ডার বুটিক গেদি এক ফার্তি এসে 1,90,000। এই রিফিন্ডার বুটিকের কারণে পরের ফার্তি এসে 1,90,000 এক ভোট পাস করবো কে? এক ভোটওয়ালা। এক পার্টি এসে 150 সিট, রিফিন্ডার ভোটের কারণে আরেক পার্টি হয়েছে 151 সিট। সরকার গঠন করবো কে? ওই রিফিন্ডার ভোটে গিয়া। এবার যদি 151 সিট রিফিন্ডার ভোটে গিয়া কোরআনের বাক্সা পড়ে, ও মা গো, একটানে 500 জন এমপির চোখের সামনে মহাগ্রন্থ আল কোরআন মহান সংসদে উড়ে যাইব। এটা চাটখিল নোয়াখালী এক সংসদীয় আসন নম্বর কত?
268, Noakhali 1, রিফিন্নার মটিজ্ঞা। ধর একজন এমপি হলো কোরআনের সৈনিক, তিনি বলবো, মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ, মাননীয় সংসদ সদস্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নোয়াখালী 1, চাটখিল সোনাইমুড়ির কিয়দংশ, 268 সংসদীয় এলাকা আপামর জনসাধারণকে অশেষ ধন্যবাদ আমাকে মহান সংসদে পাঠানোর জন্য, আইন পরিষদের সদস্য করার জন্য। স্পিকার, যেহেতু রব্বুল আলামিন 84টা আয়াতে নামাজের কথা বলেছেন, স্পিকার দৃষ্টি আকর্ষণ করছে আপনার মাননীয় সংসদ সদস্য, আপনারা আমার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করুন। যেহেতু আমরা 93% মুসলমান, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12,000 হাদিসে নামাজের কথা বলেছেন স্পিকার, সেহেতু আমি মহান সংসদে বিল উত্থাপন করিতেছি, আজানের ধ্বনি পুকারিলে সারা বাংলাদেশের সকল মসজিদে 10 মিনিট নামাজের জন্য বিরতি দেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করার যথোপযুক্ত ব্যবস্থা করা হোক। বাকি 499 জন সংসদ সদস্য টেবিল থাপড়ে বলবে, স্পিকার এই বিলটি সর্বাগ্রে এটা পাশ করা হোক। রাইট রাইট স্পিকার রাইট, একটানে নামাজ কায়েম হয়ে গেল। 40 কোটি মানুষ নামাজ পড়বে, সোয়াব হইব রিফিন না, সোয়াব হইব। শিক্ষা মন্ত্রণালয়ের 784টা আয়াত খাড়াই দিব, কৃষি মন্ত্রণালয়ের 81টা আয়াত খাড়াই দিব, নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রায় 300 আয়াত খাড়াই দিব। আল্লাহু আকবার। আমার ভাই মতো করি করি ফিন্না রে, তোর বটিটা দামিটা কি হাসো নেয়া? আসমান জমিনের এক পাল্লা রাখলে রে রিফিন্না, তোর বটিটার দাম হবে না। আল্লাহু আকবার। এ কোরআনের ভুলিও না, কোরআন আমাদের বড় আপনজন। আল্লাহু আকবার। কোরআনের পক্ষে থাকো, কোরআনের ধারক বাহকদের পক্ষে থাকো। দুনিয়া দুনিয়া করে সব কিছু শেষ করতেছ, এ দুনিয়া ফানা হয়ে যাবে, আখেরাত শেষ হবে না, শেষ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়া আপনার কাছে আসবে ছোট্ট পরিসরে, কিন্তু দুনিয়ার প্রয়োজনের কোনো শেষ নাই। দুনিয়া করবেন এইভাবে সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দুনিয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিয়ে করেছেন, তামাম পৃথিবী পরিচালনা করেছেন, আর আজিমের সাথে কানেকশন ছিল নবীজির। তারপরে তো একটা মুহূর্তের জন্য আমার আল্লাহকে এবং আখিরাতকে ভুলেন নাই, কথা ঠিক কিনা? আর আমরা ছোট্ট দুনিয়ার জন্য সামান্য ক্ষমতা কতটুকু আর চালাচ্ছি, আমরা আল্লাহকে ভুলে গেছি।
ঠিক না? দুনিয়া প্রথমে আপনার কাছে ছোট্ট আকারে ঢুকবে। সারিয়া বাপ ফেন্দরের কদুর লেন্ডি আর কি কদুর ঘর, মানে কি শুদ্ধ ভাষায় অন্ন বস্ত্র বাসস্থান, this fundamental want and right. ক্বালা ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা, মানুষের তিনটা মৌলিক অধিকার কিতা কিতা? অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন মানে কিতা? সারিয়া ভাত। তো ঠিক আছে, ভাত রুজি করি আইয়েন আমরা ভাত, ভাত ছাড়া তো বাঁচতেন না। ঠিক আছে, ভাত কেমনে পাইবেন? চাকরি বাকরি করণ লাগবে বা ভাত উৎপাদন করণ লাগবে। তো ভাত জমিন চাষ করণ লাগবে, চাষ হলে নাঙ্গল যাও সাতকিল ইশানো নাঙ্গল আনো, এবার বাংলা বাজার তো গরু গরু আনো। এবার এই সমস্ত চাষাবাদ এখন চলবে না, এখন আধুনিক প্রযুক্তির চাষাবাদ। তাহলে জাপান থেকে ট্রাক্টর কেন, ইন্দোনেশিয়া তো ট্র্যাক্টরের চাকা কেন, ট্র্যাক্টরের লালিটা যেটা খাইব ডিজেল, হজরত ডিজেল, ডিজেল আনো সৌদি আরব তো। হারাশিনি তিন রাষ্ট্র, রাশিয়া তো কীটনাশক, আমেরিকা তো সার, পাঁচটা রাষ্ট্র পুরো পৃথিবীর ফাটা দিছে আমার বাচ্চার গেলে। কিটা কইছে হইলা দুনিয়া দুগা ভাত, কিটা দুগা ভাত। হায় হায় রে মাসুদ ভাই, জমি রইছে রাস্তার লগে, রাস্তা কিনেতে খাদ, তো রাস্তা বানছে তো সরকারে, ভাবিয়ে ক ওসানো আমনে রোয়ারো আলাদা নইব, আর নেশানো কিটা করে কচু, কত কচুর লাল মায়ের কচু বালা সারা লইয়া না আফসারি বাড়ি ফোন দিয়ে 100, ও মা গো 100 সারা লাল মায়ের কচু এত মোটা মোটা এত বড় বড়, দাম হয়েছে 50 মন, ক্ষেতের মধ্যে কচু ব্যক্তি হয়ে গেছে, আর সারাও দিছে এক এক কচু এত মোটা, কত মোটা। এবার মাসুদের বউ ক ভাবি কখনো ধানগুন বেশিও না, বাদ চাইল খাইতে মজা, এয়া করি এলে মানে কোন আমরা সুরালাই সিদ্ধ করি এলাই ও কচু গুন দি ওদের ঘর করো, কি করো তো ঘরের কি রাখবো রড। এমিয়া লং বিহাই করলো কচু ইডি উড়াই সিটাং লই গেছে রড কোম্পানি দিয়ে হেমিয়া হের ঘরে করে দেয় রড কোম্পানির কচু, আর হেমিয়ারা আমার করে দিতেছে রড, 300 400 500 600 রড, আর উনি দিতে হের ঘরে কি বলি দেন এই মোটা মোটা কচু, এত বড় বড় লাল মায়ের কচু, 60 কিলোর কচু না আসতে গেলে উনি ওদেরকে কচু করে দিল, এরা কিন্তু ওনার রড করতো না, কারণ কচুর দামে আর রডের দাম কি আমার নেই। উনি তো লং বিহাই করে কচু নিছে, কচু আনলোড করি হেরকো রডের গায়ে ভরে দিব, আর হেরা রডের গায়ে কচু ভরি ওনার কচুর গায়ের মধ্যে রড ভরে দিব। কথা কইছিলাম এটা, তুই তো বুঝছ, মানে গাড়ি ট্রানজাকশন হইব তো রড হলাম মানব নি, তাহলে কি করো বিনিময় সিস্টেম, বিনিময় সিস্টেম হলে কি করো টাকা বানাও, এবার টাকা গাজীপুরে তো টাকা বানাও টাকশালে তো উমা তে আল্লাহ আবার ব্যাংক বানাও, চাটখিল ব্যাংক, সোমপাড়া ব্যাংক, উমা ব্যাংক হরা দিবেন লাই আবার নাইট গার্ড নিয়োগ দাও, নাইট গার্ডের লাই পিস্তল আনো রাশিয়া তো, পিস্তলের হেরার লগে রাশিয়ার বন্দুক মেলে না, আমেরিকার কোম্পানিরা বন্দুক বুলেট বানায়, হে হেরার লগে হে হেরা আনছি। উমা নাইট গার্ড নিয়োগ করলে সাতক্ষীর থানা বানাও, থানাতে 100 পুলিশ নিয়োগ দাও, পুলিশের বেতন হলে ট্যাক্স ধরো। ওমা কি করে পুলিশ এখন কন্ট্রোল হলে 3 লাখ সেনাবাহিনী নিয়োগ দাও। ওমা সেনাবাহিনীর এত লাখ বেতন আনবো কত, অস্ত্র আনবো কত? এবার আনছে ট্যাক্স বইয়েছে। সেনাবাহিনী এখন কন্ট্রোলের লাই নেতা বানাও, নেতার লাই 12 ফেব্রুয়ারি নির্বাচন বইও, নির্বাচনের লাই কিতা করো, এই পোস্টার ছাপাও, পোস্টার ছাপাও, তারপরে ক্লাব বানাও, ক্লাবও লেনদেন, হ্যাঁ লেনদেন চলবে, হ্যাঁ ঠিক কিনা? কেন্দ্র দখলের লাই লাঠি বানাও। পয়লা দুনিয়া কিতা কইছিল? দুর্গাবাদ কিতা কইছিল? আর কি কদুর লেংদি কথা আর কি, কি আর কিতা কতুর ঘর কি দেখছেন তুই দুনিয়া, এত শুরু আছে শেষ নাই। এই জন্য দুনিয়ারে দুনিয়ার জায়গা নাই, আখেরাতকে ঠিক রাখবেন। আখেরাত ঠিক রাখি যদ্দূর করতে পারেন দুনিয়া করতে করতে হতে যাবেন, কোথা তুলি আবার দুনিয়া করবেন। ওই ব্যবসা সবুজ জায়গায় করে না, সবুজ যান ব্যবসারে করে দেন। তাহলে অনুসিদ্ধান্ত নামাজ করবেন তো, কোরআনের ক্লাসে বসবেন তো, আম্মাজিরা কোরআনের রাহবারদের সাথে থাকবেন তো, এই মাদ্রাসাকে কলেজে দিয়ে ভালোবাসবেন তো। তো এর আগে আমি প্রশ্নের জবাবটাও দিয়ে দেব। 2 মিনিট আমার মাদ্রাসার জন্য। সুপার আমার কাছে কাঁদে দিছে, সুন্দর সুন্দর প্রশ্ন আমি বলবো। আমার এই মাদ্রাসার জন্য 5,000, 10,000, 20,000 বাকিতে হলে বাকি দেন। আফসারি ভাই আমি 20,000 টাকা দিব, তাদের বেতন নাই, এক বছরের বেতন বাকি। কোন একজন আহলে কোরআন আছেন কিনা, দুইজন লোকে দেন 20,000 করে, যান আর কষ্ট দিতেন না। হুজুর আমি আমার আব্বা আম্মার জন্য অনেকে তো কোটি কোটি টাকা জায়গা দিছি, আমি 20,000 টাকা দিব। বা যদি মনে করেন যে 10,000, 10,000 দিবেন, দেন আপনার যেভাবে ভালো হয়। আল্লাহ তুমি তোমার বান্দাদের দিলে রহমত নাজিল করো। যদি কষ্ট হয় 5,000 দেন, যেভাবে পরে দিয়ে আপনার সুবিধা লইয়ে সুবিধা, আপনাকে আমি ইজি করে দিছি ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।